আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আমরা গত পর্বে আলোচনা করছিলাম 6 থেকে, তো আমরা এই পর্বে আলোচনা করব 7 থেকে ইনশাল্লাহ। তো যারা ভিডিওগুলো রেগুলার দেখতেছেন কিন্তু সাবস্ক্রাইব করেননি তাদের প্রতি রিকোয়েস্ট থাকবে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে করে সবার আগে ভিডিওগুলো পেয়ে যান। তো আমরা পড়বো এবার 7 নাম্বার। এখানে এ প্লাস এ বাই মানে 1 by a is equal 2 দেওয়া আছে, a square plus 1 by a স্কোয়ারের মানটা এবং a power 4 plus 1 by a power 4 এর মানটা সমান হবে, এটা আমাকে প্রুভ করতে বলছে। তো আমরা 7 নাম্বার প্রথমত যে সলভ করি, আমরা প্রথমে লিখবো যে দেওয়া আছে এখানে। ওকে, সো আমরা সমাধান পৃষ্ঠা যাই, 7 নাম্বার লিখবো এখানে দেওয়া আছে, দেওয়া আছে কি a plus 1 by a equal to কি 4 2 দেওয়া আছে, তাই না? তো left hand side a square plus 1 by a square এর মানটা বের করতে বলছে। তো এটাকে লেখা যায় কি a square plus b square. তো এটা সূত্র হচ্ছে এ প্লাস বি, বি মানে হচ্ছে 1 বাই এ আর কি, এর উপর whole square minus 2 a b, a মানে হচ্ছে এ, বি মানে হচ্ছে 1 বাই এ। তো এ কাটলাম, তো a plus 1 by a মানে কি 2, 2 এর উপর হচ্ছে আমাদের স্কোয়ার দেবো, মাইনাস 2 এখানে, তো 4 থেকে 2 বাদ যাবে মানে কি 2 থাকবে। এটা হচ্ছে আপনার answer. Okay, left hand side. এখন আপনি যদি রাইট হ্যান্ড সাইডে যান, রাইট হ্যান্ড সাইড, তো এটা কি দেওয়া আছে এখানে a power 4 plus 1 by a power 4। এটাকে আমরা একটু মডিফাই করতে পারি এ স্কোয়ার দিয়ে, এর উপর কিন্তু স্কোয়ার দেওয়া যাবে, আবার প্লাস এখানেও লেখা যাবে কি এ স্কোয়ার দিয়ে এরপর কিন্তু একটা হোল স্কোয়ার দেওয়া যাবে, তাই না? তো এটাকে স্কোয়ার বি স্কোয়ার সূত্র করবো। তো এ স্কোয়ার বি স্কোয়ার সূত্রগুলো লেখা যাবে কি এ স্কোয়ার প্লাস মানে এ প্লাস বি, বি মানে হচ্ছে স্কোয়ার আর কি, 1 বাই স্কোয়ার, তারপরে whole square minus 2 a b, a মানে হচ্ছে স্কোয়ার, বি মানে হচ্ছে 1 বাই এ স্কোয়ার এখানে। ওকে, তো স্কোয়ার স্কোয়ার কাটা যাবে এখানে, তো থাকবে এখানে কত 2 থাকবে। তো ভেতরে আমাদের আরেকটা কাজ করা যাবে, এটাকে আমি এ ধরবো, এটাকে বি ধরবো। ওকে, আবার করা যাবে না এখানে এ মানে সরি এটা স্কোয়ার হবে না এখানে, এটা হচ্ছে আপনার এ প্লাস বি মানে হচ্ছে 1 বাই এ, এরপর whole square minus 2 a b, a into 1 by a, clear? আর আপনি কিন্তু চাইলে এখানে এর উপর একটা হোল স্কোয়ার দেবেন এখানে, কারণ আমাদের স্কোয়ার মাইনাস 2 করবেন, এই এ কাটা যাবে এখানে, এটা মানে কি 2, 2 এর উপর স্কোয়ার মাইনাস 2 এখানে, তো এর উপর হোল স্কোয়ার আছে মাইনাস 2 আছে এখানে, ক্লিয়ার? তো দুই দিনে 4, 4 থেকে 2 বাদ দিলে 2 হবে, তো 2 এর উপর কিন্তু স্কোয়ার থাকবে মাইনাস 2 এখানে, তার মানে এখানে কিন্তু 2 পাচ্ছেন। ওকে, তো লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইড প্রমাণিত, তাহলে লিখবেন যে left hand side equal to right hand side prove লিখবেন এখানে। ওকে, প্রুভড। তো যে যেটা প্রমাণিত লিখতে পারেন বাংলায়, তাও কোনো সমস্যা হবে না। এরপর আপনার আছে এখানে 8 নম্বর math, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, একটু স্টার দিয়ে রাখবেন, খুবই ইম্পর্টেন্ট, পরীক্ষা আসে। এ প্লাস বি দেওয়া আছে এবং এ মাইনাস বি দেওয়া আছে, বলছে আমাদের 8ab square plus b square equal to 24, এটা আমাকে প্রমাণ করতে বলছে। তো আমরা প্রথমত লিখবো যে দেওয়া আছে কি মানগুলো, এগুলো আমরা প্রথমত লিখবো। 8 নাম্বার।
লিখলাম যে দেওয়া আছে এখানে কি দেওয়া আছে, এখানে a plus b is equal to √7 দেওয়া আছে, ওকে। এবং কি দেওয়া আছে এখানে a minus b is equal to √5 দেওয়া আছে। তাহলে a plus B এবং a minus বির মানটা দেওয়া আছে। এখন বাম পক্ষ কি দেওয়া আছে, লেফট হ্যান্ড সাইড কি দেওয়া আছে এখানে 8ab square plus b square, এটা আমাদের এখানে দেওয়া আছে, তাই না? এই 8ab টাকে লেখা যাবে না একটু এভাবে, আমি সাজায় লিখতেছি আর কি, মেইন কথা। এখানে 4ab লিখে 2 ইন্টু কিন্তু a square plus b square করা যাবে এটাকে, মানে আমরা এখানে জাস্ট এই 8টাকে ভাঙাইছি, ওকে। 8টাকে ভাঙায় আমরা কি করছি, সূত্র মিলাইছি, এখানে কি করছি, সূত্র মিলাইছি, ক্লিয়ার ব্যাপারটা? এরপরে আমাদের আর একটা লজিক্যালি বিষয় আছে এখানে, সে লজিক্যালি ব্যাপারটা হচ্ছে কি, আপনি যেহেতু আমাদের এখানে a plus B এবং a minus B সূত্র দেওয়া আছে এখানে, তো আপনি এখান থেকে করবেন কি যে আপনার ওই সূত্রগুলো একটু মিলাবেন এখানে। কেমন করে মিলাবেন সূত্রগুলো, এখানে দেখবেন যে আমাদের একটা সূত্র যাবে এখানে, কি সূত্র যাবে, এই 4ab আছে না এখানে, এই 4ab থেকে আমাদের একটা সূত্র মিলানো যাবে এখানে, ক্লিয়ার? 4ab এবং হচ্ছে আমাদের কি করলাম এখানে 2 স্কোয়ার বি স্কোয়ার এখানে ভাঙালাম। তো এখান থেকে একটা সূত্র বের করা যাবে, সেটা হচ্ছে আপনার এখানে এই 4ab এর সূত্রটা আমরা এখানে এভাবে লিখতে পারি, একটু ভালো করে দেখবেন, আমরা এখানে এটা একটু ইরেজ করে দিই কারণ এত বড় জায়গা আমাদের একটু লাগবে। এটাকে লেখা যাবে এখানে a plus b whole square, a plus b whole square, sorry এখানে স্কোয়ারটা কিন্তু এখানে সবার উপর, এখানে হচ্ছে minus a square b square, এখানে minus a minus b whole square, আবার এখানে 2ab 2 a square b square, এখান থেকে লেখা যাবে এখানে আপনার এ প্লাস বি এরপর হোল স্কোয়ার প্লাস এখানে কি লেখা যাবে এ মাইনাস বি এরপর হোল স্কোয়ার। আমরা কিন্তু এগুলো অনুসিদ্ধান্তে পড়ছিলাম এখানে, তাই না? এই যে 4ab থেকে এটা লেখা যাবে এবং কি 2ab, কারণ আপনি এই সূত্রগুলো করে দেখবেন, ক্যালকুলেশন করে কাটাকাটি করে দেখবেন যে 4ab একটাতে পাবেন, একটা কি 2 a square b square পাবেন এখানে, ওকে। এটা মানে কত এখানে √7, √7 এর উপর স্কোয়ার মাইনাস এটা মানে কি √5, √5 এর উপর স্কোয়ার, আবার এটা মানে হচ্ছে √7, √7 এর উপর স্কোয়ার করবেন এখানে প্লাস √5 এর উপর কি করবেন স্কোয়ার করবেন এখানে, ওকে। এটা কিন্তু ব্র্যাকেট, এটা না, এটা ব্র্যাকেট অল ওভার দেওয়া আছে। তো এখানে 7-এর উপর স্কোয়ার মানে কি এখানে 7 পাবো, মানে শুধু 7 পাবো, √5 পাবো এখানে, এখানেও 7 পাবো, এখানে কি 5 পাবো এখানে, ক্লিয়ার? তাহলে বিয়োগ করলে 2 হবে এখানে, আর এখানে যোগ করলে কত হবে 7 5 12 হবে, তাই না? 12, তাহলে 24 হবে মোটমাট। তার মানে অ্যান্সার কিন্তু আমাদের এখানে 24, কত হবে এখানে অ্যান্সার 24, ওকে। I think আমরা বিষয়টা বুঝতে পারছি এখানে। আপনি চাইলে একটা কাজ করতে পারতেন যে এখান থেকে আমাদের লেফট হ্যান্ড সাইডের মানটা আছে এখানে, যেমন আমি এখানে জাস্ট বলি একটু হালকা করে, 8ab square plus b square equal to কি 24 না? চাইলে আপনি এখানে 3 আসতে 24 করতে পারতেন এখানে, মানে a b square plus b square is equal to 3 করতে পারতেন। ওকে, তখন আপনি লেফট হ্যান্ড সাইড এটা মানে একটু প্রুভ করে দেখলেও যে 3 পাওয়া যাবে এখানে। ওকে, যাই হোক আমরা যেভাবে বুঝি সেভাবে করব। লিখবেন যে প্রুফ, লিখবেন এখানে প্রুফড। আপনি যেভাবে করেন না কেন math টা আসলে হবে, কিন্তু রাইট অ্যাপ্রোচ রাখতে হবে। এখানে আমাদের a plus b plus c এর মান দেওয়া আছে এবং a b b c c a 31 দেওয়া আছে। আমরা a square plus b square plus c স্কোয়ারের মানটা আমাকে বের করতে বলছে। 9 নম্বর math এখানে আমরা করব। এবার দেওয়া আছে, এখানে আমাদের দেওয়া আছে, কি দেওয়া আছে এখানে? A plus b plus c equal to কত দেওয়া আছে এখানে আমাদের 9 দেওয়া আছে, এবং a b plus bc plus c a is equal to কত দেওয়া আছে এখানে আমাদের 31 দেওয়া আছে। ক্লিয়ার? তো আমরা প্রদত্ত রাশি যেটা আছে না, প্রদত্ত রাশি a square plus b square plus c square, তাই না? এটা আমাদের বের করতে বলছে, রাইট? হ্যাঁ, তো এই মানটা আমরা কিভাবে বের করতে পারি জাস্ট একটু ভালো করে বুঝুন। আমি এখানে আগে একটা পর্বে বলছিলাম মনে হয় যে a plus b plus c এর উপর whole square is equal to a square plus b square plus c square plus 2ab 2bc plus 2c, এটা আমরা জানি। এই মানটাকে আমি যদি সাইড করি তাহলে আমাদের কি হবে, এই যে 2ab 2bc 2c এই সবগুলো আমাদের পাশে বিয়োগ হবে, তার মানে এটাকে লেখা যাবে হবে a plus b plus c এর উপর কি আমাদের হোল স্কোয়ার লেখা যাবে, মাইনাস কমন নেবেন, -2 কমন নেবেন। ওকে, তাহলে আমাদের থাকবে a b plus bc plus c a, এটা আমরা পাবো আর কি। তো এটা হচ্ছে আমরা 9-এর উপর স্কোয়ার পাবো এখানে, -2 ইন্টু 31 পাবো এখানে। তো 9 9 হচ্ছে আমাদের 81 মাইনাস এখানে 2 হবে এখানে 6, 62 এখানে। ওকে, তো 81 থেকে যে 62 বাদ দেন তাহলে পাবেন 19 এখানে। তো এটাই কিন্তু অ্যান্সার। যাই হোক, এটা আমরা অ্যান্সার পাবো। এরপর আমাদের দেখুন আমাদের কি দেওয়া আছে এখানে, এই a square b square c square মানটা দেওয়া আছে এখানে, a b b c c এর মান দেওয়া আছে, বলছে a plus b plus c whole স্কোয়ারের মানটা কত হবে এখানে। ভেরি সিম্পল, আমরা জাস্ট খুব সিম্পলভাবে math টা সলভ করব। এবার হচ্ছে 10 নম্বর math টা আমরা সলভ করবো। ক্লিয়ার? একটু আমরা ইজিভাবে দেখার ট্রাই করি। আমরা প্রথমে লিখবো দেওয়া আছে এখানে, হ্যাঁ দেওয়া আছে কি আমাদের এখানে a square plus b square plus c square equal to 9 এবং a b plus bc plus c a is equal to কত আমার দেওয়া আছে এখানে 8 দেওয়া আছে এখানে। ওকে, তো প্রদত্ত রাশি থেকে একটু করেন এখানে, প্রদত্ত রাশি আমাদের কি বের করতে বলছে এখানে A plus B plus C এরপর হোল স্কোয়ার এখানে। তো এটাকে লেখা যাবে কি A square plus B square plus C square plus 2ab plus 2bc plus 2ca। তো এই A square B square C square এটা আমি একবার লিখি আরেকবার, 2 কমন নিয়ে আমি কি করবো এখানে a b BC plus C আমরা করতে পারি। তো এই a b A square B square 9 এখানে পাবো, প্লাস 2 ইন্টু এখানে এটার মান কত এখানে 8 এখানে, ক্লিয়ার? তো 9 এখানে 8 দুগুণে 16 এখানে, ওকে, 16 আর 9 25 হবে এখানে। তো এটাই কিন্তু আপনার অ্যান্সার ফাইনালি। আচ্ছা, এরপরে আমাদের এখানে দেখুন 11 নম্বর যে ম্যাথটা আছে, ভেরি সিম্পল, জাস্ট একটু ক্যালকুলেশন করলেই কিন্তু হয়ে যাবে। তো আমরা 11 নম্বরটাকে আর আজকে ভিডিওতে আছে, আমরা আজকে ভিডিওতে 11 নম্বরটা করি, কারণ আমার এরপর আরো math থাকবে। এখানে দেখুন আমাদের a plus b plus c এর মান দেওয়া আছে, a square b square c square মান দেওয়া আছে। এখন বলা আছে এখানে a minus b whole square, b minus c whole square এবং সি মাইনাস এ হোল স্কোয়ারের মানটা কত সেটা বের করতে বলছে এখানে। ওকে, এরকম math কিন্তু আমরা আগেও করেছি, তাই না? আমরা হচ্ছে এখানে 11 নম্বর ম্যাথটা সলভ করবো এবার। দেওয়া আছে কি, দেওয়া আছে মানটা লিখবেন আমরা, দেওয়া আছে কি দেওয়া আছে a plus b plus c equal to কত 6, এবং a square plus b square plus c square equal কত দেওয়া আছে এখানে 14 দেওয়া আছে। ওকে, তো আমরা এই যে আমাদের এ বি বি সি এই মানগুলো যে বের করতে হবে, এটার জন্য আমাদের কিন্তু কিছু স্পেসিফিক মান লাগবে এখানে। যেমন প্রদত্ত যে রাশিটা আছে এখানে, প্রদত্ত রাশি কি দেওয়া আছে এখানে a minus b whole square plus b minus c whole square plus c minus a whole square. তো আপনি সূত্র করেন তো এখানে, এই যে a minus b whole square সূত্র কি a square minus 2ab plus b square, আবার এটা মানে কি এখানে b square minus 2bc plus c square plus c square minus 2ca plus a square. তো এ স্কোয়ার এখানে কটা, একটা এখানে দুটো স্কোয়ার, যেখানে একটা, আবার এখানে বি স্কোয়ার এখানে দুইটা, 2b square 2c square, okay, minus 2ab minus 2bc minus 2ca এখানে পাবো। তো এখানে দেখুন আমাদের এ কমন টু কমন নিলে a square plus b square plus c square, তাই না? মাইনাস টু কমন নিলে কত হবে এখানে a b plus bc plus c এ কে পাবো। তো আমরা কিন্তু দেখতেছি এখানে এক নম্বর ইকুয়েশন দিলাম কেন, কারণ আমাদের a b a square b square c square মানে 14 দেওয়া আছে, কিন্তু আমাদের a b b c c এর মানটা দেওয়া নেই। তো এই মানটা আমরা কি বের করবো এখানে, কি করবো এই মানটা বের করবো। তো এই মানটা বের করার জন্য আমি এটা এক নম্বর ইকুয়েশন দিলাম, লিখবেন যে আমরা জানি, আমরা জানি, দরজাটা একটু লাগিয়ে দাও তো। আমরা জানি কি এখানে, আমরা জানি হচ্ছে তোমার A square plus B square plus C square is equal to, আমরা কি জানি এখানে A plus B plus C এরপর whole square minus 2ab plus 2 sorry BC এখানে প্লাস সি এখানে, ক্লিয়ার? তো এই A square B square C স্কোয়ারের মান কত এখানে আমাদের, এখানে হচ্ছে 14 এই মানটা, তাই না? এটা আমাদের 14। আর এখানে দেখুন এটা মানে কত এখানে, এটা মানে হচ্ছে আপনার এ বি সি মানে 6 এখানে, তো 6 এর উপরে স্কোয়ার হবে এখানে minus 2 into A B B C C A, তো এখানে 14 থাকবে, এখানে এটা 6 6 36 থাকবে, minus 2 into A B plus BC plus C A পাবো এখানে, ক্লিয়ার? তো এই মানগুলো কিন্তু আমরা পেয়ে যাচ্ছি এখানে। তো এরপরে আপনার যে কাজটা করা লাগবে সেটা হচ্ছে আমি এখানে যে 2 এটা এই মানটাকে যে এই দিকে নিয়ে নেই তাহলে কত হবে এখানে মাইনাসটা প্লাস হবে 2 into A B plus BC plus C A পাবো এখানে, ওকে। আর 36 এখানে আসার এই 14টাকে এ পাশে দিয়ে মাইনাস করা যাবে, মাইনাস 14 করা যাবে, 2 পাবো এখানে, A B B C C A পাবো, আর এই 14 থেকে বাদ দিলে 2 আর এখানে 2 22 পাবো এখানে, তাই না? আচ্ছা, তো এই দুইটা দিয়ে যদি 22কে কাটি তাহলে আমাদের 11 হবে এখানে, তার মানে যেটা পাবো সেটা হচ্ছে আমাদের A B plus BC plus C এর মানটা কি পাবো, 11 পাবো। এই এ বি বিসি সি এর মানটা সমীকরণ 2 হতে পাই, লিখবেন যে সমীকরণ 2 হতে, সমীকরণ সরি 1 হতে আর কি, 1 নং থেকে পাই। তো সমীকরণ 1 নম্বরটা ছিল এখানে 2 A square B square C square, এখানে এটা আছে কি এখানে 2 A square plus B square plus C square minus 2 ছিল এখানে A B plus BC plus C A ছিল এখানে, ওকে। তো 2 ইন্টু এই যে A square B square C square এর মানটা এক্স্যাক্টলি আমাদের এখানে 14, 14 মাইনাস 2 ইন্টু এটার মান হচ্ছে 11 এখানে, তো এখানে 28 হবে, এখানে 11 দুগুণে কত 22 এখানে, ওকে। এটা বাদ দিলে আমাদের কত পাবো, 6 পাবো, এটা হচ্ছে অ্যান্সার। সো আমরা নেক্সট পর্বে দেখবো যে আপনার 12 13 14 15 এই 3-4টে math আমরা দেখবো ইনশাল্লাহ। এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।